উনিশশো এগারো সালের এক গুমোট দুপুর, কলকাতার প্রেসিডেন্সি কলেজের ইডেন হিন্দু হোস্টেলের ডাইনিং হল। চারদিকে থমথমে পরিবেশ। দুপুরে খাবার খেতে বসেছে এক মফস্বল থেকে আসা কৃশকায় তরুণ। কিন্তু অদ্ভুতভাবে তার আশেপাশের চেয়ারগুলো ফাঁকা, কেউ বসছে না তার পাশে। ফিসফাস আর গুঞ্জন চলছে পুরো হল জুড়ে। কারণটা মেধা নয়, কারণটা হলো সেই তরুণের জাত। সে যে নিচু জাতে জন্মেছে, তাই তথাকথিত উচ্চবর্ণের হিন্দু ছাত্রদের কাছে সে অস্পৃশ্য। অপমানে আর লজ্জায় সেদিন তরুণটির গলা দিয়ে খাবার নামছিল না। শুধু কি তাই, সরস্বতী পুজোর দিন যখন সে অঞ্জলি দিতে গেল তখন তাকে বাধা দেওয়া হলো। বলা হলো, তুমি নিচু জাতের, তোমার ছোঁয়ায় দেবী অপবিত্র হবেন। সেদিন সেই তরুণ নীরবে চোখের জল ফেলেছিল, কিন্তু মনে মনে নিয়েছিল এক বজ্রকঠিন শপথ। এই সমাজ তাকে যতই দূরে ঠেলে দিক, একদিন সে মেধার জোরে এমন এক উচ্চতায় পৌঁছবে যেখানে এই তুচ্ছ জাতপাতের শিকল তাকে স্পর্শ করতে পারবে না। সেই জেদি তরুণটির নাম মেঘনাদ সাহা, যার জন্ম হয়েছিল আঠেরোশো তিরানব্বই সালে এক ঝড়জলময় রাতে শেওড়াতলী গ্রামের এক দরিদ্র পরিবারে। বাবা জগন্নাথ সাহা ছিলেন সামান্য মুদি দোকানি। অভাবের সংসার। বাবা চেয়েছিলেন ছেলেও তার মতো দোকানে বসুক, কিন্তু মেঘনাদ সাহার চোখে ছিল অন্য স্বপ্ন। প্রবল বৃষ্টির মধ্যে মাইলের পর মাইল কাদা মাড়িয়ে তিনি যেতেন স্কুলে। গ্রামের এক দয়ালু ডাক্তার অনন্ত দাসের বাড়িতে বাসন মেজে আর গোয়ালঘরের কাজে তিনি তার পড়াশোনার খরচ জোগাতেন। দারিদ্র্য ছিল তার নিত্যসঙ্গী, কিন্তু মেরুদণ্ড ছিল ইস্পাতের মতো শক্ত। মেঘনাদ সাহার রক্তে ছিল বিদ্রোহের আগুন। উনিশশো পাঁচ সাল, বঙ্গভঙ্গের প্রতিবাদে উত্তাল বাংলা। ঢাকা কলেজিয়েট পরিদর্শনে এক কুখ্যাত ব্রিটিশ গভর্নর ব্যামফিল্ড ফুলার। অন্য ছাত্ররা যখন ভয়ে কুঁকড়ে আছে, তখন মেঘনাদ সাহা ও তার বন্ধুরা জুতো পায়েই ক্লাসে বয়কট করে প্রতিবাদ জানালেন। ফলাফল হলো মারাত্মক। স্কুল থেকে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হলো, কেড়ে নেওয়া হলো বৃত্তি। কিন্তু ব্রিটিশ শাসকরা জানত না এই ছেলেটি সাধারণ কোনো ছাত্র নয়, এ এক সুপ্ত আগ্নেয়গিরি। কিশোরী লাল জুবিলি স্কুল থেকে তিনি আবার ঘুরে দাঁড়ালেন। এন্ট্রান্স পরীক্ষায় গণিত আর ভাষায় সর্বোচ্চ নম্বর পেয়ে সবাইকে তাক লাগিয়ে দিলেন। নমস্কার, আমি রৌনক। আমার চ্যানেল Purane Bigyan-এ আমি জানাচ্ছি সবাইকে স্বাগত। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবার আসি আসল কথায়। তারপর এলো উনিশশো কুড়ি সাল। হাতে নেই কোনো উন্নত যন্ত্রপাতি, নেই কোনো গবেষণাগার, তবুও কেবল কাগজ আর কলম সম্বল করে তিনি এমন এক সমীকরণ কষে ফেললেন যা বদলে দিল বিশ্ব জ্যোতির্বিজ্ঞানের ইতিহাস। আর আবিষ্কৃত তাপীয় আয়নীকরণ তত্ত্ব বা সাহা সমীকরণ দিয়ে মানুষ প্রথম জানল নক্ষত্ররা আসলে কী দিয়ে তৈরি।
সুদূর আকাশের নক্ষত্রের তাপমাত্রা মাপার চাবিকাঠি তুলে দিলেন তিনি। বিজ্ঞানী এডিংটন স্বীকার করতে বাধ্য হলেন যে গ্যালিলিও যেমন দূরবীন আবিষ্কার করেছিলেন, তেমনি মেঘনাদ সাহার এই আবিষ্কার জ্যোতির্বিজ্ঞানের সেরা দশ। কিন্তু বঞ্চনা তার পিছু ছাড়েনি। উনিশশো তিরিশ সালে নোবেল পুরস্কারের জন্য তার নাম প্রস্তাব করা হলো। একবার নয়, মোট পাঁচবার তার নাম নোবেল কমিটিতে গেল, কিন্তু প্রতিবারই কোনো না কোনো অজুহাতে তাকে বাদ দেওয়া হলো। কেউ বলল তিনি আবিষ্কার করেননি, শুধু তত্ত্ব দিয়েছেন। আবার কেউ হয়তো তার গায়ের রঙের দিকে তাকিয়ে মুখ ফিরিয়ে নিল। নোবেল না পেলেও তিনি দমে যাননি। ভারতের স্বাধীনতা লাভের পর তিনি চেয়েছিলেন দেশকে শিল্পোন্নত করতে, কিন্তু সেখানেও তিনি একা। মহাত্মা গান্ধীর চরকা নীতির ঘোর বিরোধী ছিলেন তিনি। তিনি বিশ্বাস করতেন বিজ্ঞান আর ভারী শিল্প ছাড়া ভারতের মুক্তি নেই। জওহরলাল নেহরুর সঙ্গেও তার মতের অমিল ছিল প্রবল। তিনি ছিলেন স্পষ্ট বক্তা, তাই রাজনীতির ময়দানেও তিনি ছিলেন নিঃসঙ্গ যোদ্ধা। উনিশশো ছাপ্পান্ন সালের ষোলোই ফেব্রুয়ারি রাষ্ট্রপতি ভবনের প্ল্যানিং কমিশনের দিকে হেঁটে যাচ্ছিলেন বাষট্টি বছর বয়সী এই কর্মবীর। হঠাৎই রাস্তায় লুটিয়ে পড়লেন। Cardiac arrest. যে হৃৎপিণ্ডটা সারা জীবন দেশ আর বিজ্ঞানের জন্য ধুকপুক করেছে, তা মুহূর্তেই স্তব্ধ হয়ে গেল। মৃত্যুর সময় তিনি ছিলেন এক ঋষির মতো নিঃস্ব, কিন্তু তার রেখে যাওয়া জ্ঞানভাণ্ডার আজও পথ দেখায় হাজার হাজার বিজ্ঞানীকে। জাতপাতের অন্ধকার আর ঔপনিবেশিক বঞ্চনা তাকে বারবার থামিয়ে দিতে চেয়েছিল, কিন্তু তিনি ছিলেন সেই ধূমকেতু যিনি নিজের আলোয় চিনে নিয়েছিলেন অনন্ত মহাকাশের পথ। আজ এই পর্যন্ত, নমস্কার।